আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি বিষয় আসলে বলা খুবই জরুরি যে মানুষের রূপ দেখে কখনো তার ভিতরটা যাচাই করতে যাবেন না। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন এই গাছটা কিন্তু খুবই ভয়ানক। পুরা গাছটা হচ্ছে কাটা, তারপরে হচ্ছে এই কাঁটাগুলো কিন্তু খুবই বিষাক্ত। তবে দেখেন তার ফলটা দেখেন কত লাল আর কত সুন্দর দেখতে, খুবই আনকমন। আপনি যদি এই ফলটি কাউকে দেন, সে কখনো নিয়ে ফেলে দিবে না, সে ধরবে। এই ফলটা আমি পারতেছি এখান থেকে। এই ফলটি দেখেন কত লাল, কত সুন্দর, চারিদিক দিয়ে লাল। আর ভিতরটা দেখে একটু দেখেন, ভিতরেও কত সুন্দর লাল। যে মানুষের রূপ দেখেই তার মন যাচাই করতে যাবেন না। কিছু কিছু ক্ষেত্রে তার সাথে চলতে হবে আপনাকে, তার সাথে সময় দিতে হবে, তার সাথে কথা বলতে হবে, তারপরে তাকে জাজ করবেন। এখন ফলটি খেয়ে দেখি কেমন মিষ্টি। যেমন তার চেহারা
তেমন তার গুণ।
তেমন তার গুণ।